হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের প্রথম লাইভটা একটু কারণবশত আমরা কেটে গেছে, এই কারণে আমরা ডিলিট করে নিউ একটা লাইভ স্টার্ট করলাম এখন আবার। আশা করি সকলে যুক্ত হবেন। আমি আমার ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে। আজকে খুবই ফ্রেন্ডলি বাজেটে একটা ড্রেস নিয়ে আসছি, যেটার প্রাইস থাকবে খুবই ফ্রেন্ডলি। বাজেটটা এরকম দেওয়ার কারণ হচ্ছে যে স্টুডেন্ট থেকে শুরু করে যারা জব হোল্ডার আছেন তারা যেন আমাদের সমস্ত প্রোডাক্ট এফোর্ড করতে পারে, সেই চিন্তাধারাটা মাথায় রেখে আমরা আজকে এই প্রাইসটা নির্ধারণ করেছি এবং আপনাদের সামনে ড্রেসটা আজকে দেখাবো। এখন আমাকে একটু ক্লিয়ার করবেন আগের মতো সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, অথবা ভিডিওটা ভিডিওর কোয়ালিটিটা ঠিক আছে কিনা। তো আজকে যে ড্রেসটা দেখাবো সেটা আমি শুরু করে দিই, সকলে আশা করি সময় নিয়ে দেখবেন আমার লাইভটা। তো যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে হবে ঠিক এরকম, যেটার কালারটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং সকলের সাথেই এই কালারটা সুইটেবল। সবাই নির্দ্বিধায় এই কালারটা ওয়্যার করতে পারে, যেহেতু এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। প্রোডাক্টের ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট এবং হচ্ছে এটার যে দোপাট্টা আছে দোপাট্টাটা হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, সাথে প্যান্ট অথবা সালোয়ার যে যেটা বলেন সেটা হচ্ছে কাপড় থাকবে এইটা। সালোয়ারটা হবে পিওর বাটারফ্লাই, যেটা খুব নরম, খুব কমফোর্টেবল সবার জন্য। আমাদের আজকের ড্রেসটা হচ্ছে এইটা, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা ড্রেসটা দেখছেন ড্রেসটা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা যত দ্রুত সম্ভব আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ড্রেসটার কালার হচ্ছে স্ট্যান্ডার্ড মেরুন। এটা যদি ব্যাক সাইডটা আমি দেখাই, ওনার দোপাট্টার ব্যাক সাইডটা হবে ঠিক এরকম। দোপাট্টার আপনারা একটু কাছ থেকে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক গুলা কতটা স্মুথ। আমাদের আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে যে এমব্রয়ডারি ওয়ার্ক গুলা থাকে সেগুলো খুব ওয়েল ফিনিশিং করে থাকি আমরা। এরপর যদি আমি একটু দেখাই, ড্রেসের সাথে একটা ঝুল আছে, যেটা হচ্ছে বডি প্যানেলের সাথে। ঝুলটা খুবই স্ট্যান্ডার্ড একটা ঝুল, যেটা খুব সুইটেবল দেখতে। এবং এমব্রয়ডারি ওয়ার্কিং এর ফিনিশিং গুলো যদি একটু দেখাই, প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ড্রেসের কালার আছে, যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেঞ্জার করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ব্যবসায়িক যে সকল ভাইরা দেখছেন আমার লাইভটা, তাদের উদ্দেশ্যে বলে থাকি, আপনারা যদি চান আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নেবেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight one seven five four nine two seven three, অথবা আপনারা ফেসবুক ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত আপনার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। এর বাইরে হচ্ছে যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি বিরাশি তিরাশি। তো প্রথমে আমার যে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা ছিল সেটা হচ্ছে কালার মেরুন, এইটা। আমি চলে যাই আমার দ্বিতীয় ড্রেসে। দ্বিতীয় যে ড্রেসটা আমি দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার। এই হচ্ছে দ্বিতীয় ড্রেস, এটা হচ্ছে পিঙ্ক কালার। এইটা দেখেন কতটা ওয়েল ফিনিশিং, এবং এইটারও কিন্তু সাথে একটা ঝুল দেওয়া আছে যেটা খুবই সুইটেবল দেখতে। প্রত্যেকটা ড্রেসের স্লিভস এর মধ্যেও এমব্রয়ডারির ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে স্লিভস, যেটাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসের সাথে অবশ্যই ইনার দেওয়া থাকবে, আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার দেওয়া আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সকলেই সকলের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন, আমরা দ্রুত আপনার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট এবং এটার দুপাট্টাটাও থাকবে ঠিক এরকম। দুপাট্টাটা যদি দেখাই, দেখেন দুপাট্টাটা কত বড়। এই হচ্ছে দুপাট্টা। এমব্রয়ডারি ওয়ার্ক গুলা খুবই স্মুথ। এটাও ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট ফ্যাব্রিক, সাথে থাকছে পিওর বাটারফ্লাই সালোয়ার, যেটা খুবই সফট। এই ছিল দুপাট্টাটা পিঙ্ক কালারের। যাদের যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করতে পারেন। এবং যারা যারা ঢাকা থেকে দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা সকলে আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি বিরাশি তিরাশি। চলে আসুন আমাদের শপে, দেখে যান আমাদের আরো অনেক ভ্যারিয়েশন কালেকশন গুলো। আমরা আশা করি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার খুব ভালো লাগবে। চলে যাচ্ছি তৃতীয় নাম্বার ড্রেসটাতে, যেটা হচ্ছে ব্ল্যাক। ছোট বড় সকলের এই ব্ল্যাকটা পছন্দ। ব্ল্যাক কালার পছন্দ কারো না, এটা খুব কম মানুষ পাওয়া যায়।
ব্ল্যাক এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। ডার্ক ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার সুতা দিয়ে যখন এমব্রয়ডারি করা হয়, এটা খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে স্লিভস এর প্যানেলটা, ফুল এমব্রয়ডারি করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এবং ঢাকার ভিতরে যারা আমাদের আশেপাশে আছেন, আমি সকলকে রিকোয়েস্ট করবো আমাদের শপটা ভিজিট করতে। আমাদের শপ নাম্বার হচ্ছে একাশি বিরাশি তিরাশি, শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা। আমাদের WhatsApp এবং Imo নাম্বারটা হচ্ছে zero one eight one seven five four nine two seven three. এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর এবং বড় একটা দোপাট্টা, যেটাও হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের। দোপাট্টাটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের। তো অনেকেই দেখছি কমেন্ট করছেন, খাদিজা শেখ লিখেছেন nice dress, thank you so much. Mohona লিখেছেন হাই হ্যালো। রাফসান আশিক লিখেছেন ভিডিও সাউন্ড এবং কোয়ালিটি ঠিকঠাক আছে, ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে ব্ল্যাক কালার, যেটার দুপাট্টাটা খুবই সুন্দর, খুবই বড়। চলে যাব আমাদের তৃতীয় নম্বর ড্রেসের, যেটা সেদ্ধ জলপাই কালার। কালারটা খুবই খুবই আনকমন একটা কালার। এই হচ্ছে সেদ্ধ জলপাই কালারের যে ড্রেসটা, এটা হচ্ছে এটা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট ফেব্রিক। এই হচ্ছে এটার স্লিভস, স্লিভস এর সবগুলোর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অবশ্যই ড্রেসগুলোর মধ্যে ইনার দেওয়া আছে, আপনাদের ইনার নিয়ে কোনো টেনশন করা দরকার নাই, আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার দিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। যে সকল ব্যবসায়িক ভাইরা দেখছেন অবশ্যই হোলসেলে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp Imo নাম্বারটা হচ্ছে zero one eight one seven five four nine two seven three. যারা যারা আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের shop location Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি বিরাশি তিরাশি। এটা হচ্ছে এটার দোপাট্টা, এই ছিল এটার দোপাট্টাটা। আমাদের অবশ্যই দোপাট্টাগুলোর মধ্যেও খুব ওয়েল ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই বড় দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, খুব খুবই বড় দোপাট্টা এটা। এবং এমব্রয়ডারি ওয়ার্ক গুলো যদি দেখাই, দেখেন কতটা স্মুথ। যারা সরাসরি শপটা ভিজিট করবেন অবশ্যই দেখে নিয়ে যাবেন পছন্দের মতো মনের প্রোডাক্টটা।
এই ছিল সেদ্ধ জলপাই কালার। চলে যাব আমাদের আরেকটা কালারে, যেটা হচ্ছে অরেঞ্জ কালার। খুবই খুবই ফেভারিট একটা কালার সবার। এই হচ্ছে অরেঞ্জ কালার ড্রেসটা। এই হবে এটার ব্যাক প্যানেল, অবশ্যই ভেতরে ইনার দেওয়া থাকবে। আর যদি স্লিভসটা দেখাই, এই হচ্ছে স্লিভস। এমব্রয়ডারি ওয়ার্ক গুলো খুবই ওয়েল ফিনিশিং। পাঁচশো পঞ্চাশ টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে এই ড্রেস। আপনারা নির্দ্বিধায় পাঁচশো পঞ্চাশ টাকার এই ডিলটা লুফে নিতে পারেন। যারা চাচ্ছেন যে সব ভিজিট করবেন, অবশ্যই আমন্ত্রণ রইল সকলকে শপটা ভিজিট করার। শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি, বিরাশি, তিরাশি। এটার সাথে থাকছে হচ্ছে এটার ওড়নাটা, যেটা দোপাট্টা। এই হচ্ছে এটার দোপাট্টা, দেখতে পাচ্ছেন দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই বড়। প্রত্যেকটা কালার আমি আশা করছি খুবই সবার কাছে ভালো লাগছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। পছন্দের প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত আপনার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে লাস্ট যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে রেড কালার। পার্সোনালি রেডটা আমার খুব পছন্দের একটা কালার। দেখাচ্ছি red one, the last one is red. দেখেন কতটা সুন্দর রেড কালারটা, রেডটা আসলে খুব সুন্দর। এই হচ্ছে রেডটার স্লিভস, স্লিভসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই ছিল রেড লাস্ট ওয়ান। আজকের পাঁচশো পঞ্চাশ টাকার ডিলের মধ্যে যেটা থাকছে সেটা লাস্ট হচ্ছে এইটা কালার। দেখতে পাচ্ছেন রেডটা, যার যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা ইমোতে নক করতে পারেন। যে সকল ভাইরা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখছেন, ব্যবসায়িক ভাইরা প্রোডাক্ট যদি হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব দ্রুত আপনার সাথে কন্টাক্ট করার চেষ্টা করব। এই হচ্ছে রেড কালার দোপাট্টা, যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। রেড খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে red one, the last one for today. আজকের পর্যন্ত, আজকে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার ডিল আমাদের এই পর্যন্তই। আশা করি সকলেই সকলের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত আপনার লোকেশনে প্রোডাক্টটা ডেলিভার করার চেষ্টা করব। ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে লাস্ট কথাটা বলে যাই, যেটা হচ্ছে যারা আমাদের সাথে হোলসেলের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমরা খুব দ্রুত আপনার সাথে কানেক্ট হয়ে একটা ব্যবসায়িক রিলেশন তৈরি করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরো কোনো একদিন অন্য একটা লাইভে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।